Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. Today I am going to discuss an important topic regarding Rabi ও রাহুর সংযোগ। রবি–রাহু একসাথে থাকলে কী হয়? Anyways, if you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload videos. You can hype our video, share our videos to your friends, family members and loved ones. Drop in your valuable comments. Your support will be our inspiration. By the way, let us come to the point. জ্যোতিষশাস্ত্রে রবি ও রাহু একসাথে থাকলে এটাকে রবি–রাহু যোগ বলা হয় বা গ্রহণ দোষ বলা হয়। এর প্রভাব কিন্তু শুভ অশুভ দুরকমই হতে পারে। মূলত রাশি, ভাব, কি দৃষ্টি আছে, কোন গ্রহের দৃষ্টি আছে, কি দশা চলছে তার উপর কিন্তু ডিপেন্ড করে। রবি–রাহু একসাথে থাকলে কি হয়? অশুভ প্রভাব বেশি দেখা যায়, সেগুলো আমি বলছি। সম্ভাব্য অশুভ প্রভাব: পিতার সঙ্গে মতবিরোধ হয়, পিতার সঙ্গে একটা সম্পর্কের হানি বা একটা দূরত্ব কিন্তু তৈরি হতে পারে। ইগো সমস্যা, অনেক সময় অহংকার বেড়ে যায়। নাম যশ পাওয়ার একটা প্রচণ্ড লোভ, আকাঙ্ক্ষা, কোনো কিছু পাওয়ার প্রবল ইচ্ছা, এগুলো কিন্তু তৈরি হয়। আকস্মিক সম্মানহানি বা বদনাম হওয়ার কিন্তু একটা সম্ভাবনা বা পসিবিলিটি থেকে যায়। সিদ্ধান্তে ভুল বা ভুল পথে যাওয়ার একটা টেন্ডেন্সি বা প্রবণতা কিন্তু থাকে। চোখ, মাথা বা হৃৎপিণ্ড সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আসতে পারে। পিতার শারীরিক জায়গায় সমস্যা আসতে পারে, বিশেষ করে তার হার্ট রিলেটেড কোনো সমস্যা আসার কিন্তু পসিবিলিটি থাকে। চাকরি বা কর্তৃত্বের স্থানে কিছু সমস্যা আসতে পারে। সম্ভাব্য শুভ প্রভাব। শুভ প্রভাব তখনই পাবেন বিশেষ করে যদি রবি শক্তিশালী হয় এবং সেখানে শুভ গ্রহের দৃষ্টি থাকে। তাহলে কোন কোন ক্ষেত্রে সফলতা আসে? রাজনীতিতে কিন্তু প্রবল সফলতা আসে যদি রবি–রাহু দশম ঘরে থাকে। প্রশাসনে সফলতা আসে। মিডিয়া, সিনেমা, প্রযুক্তি বা গবেষণার ক্ষেত্রেও কিন্তু সফলতা পেতে দেখা যায়। এদের আলাদা করে কিন্তু চিন্তার একটা ক্ষমতা তৈরি হয়। বিদেশ সংযোগ বা বড় প্ল্যাটফর্মে পরিচিতি হতে দেখা যায়। অসম্ভব কাজ করার কিন্তু একটা সাহস যোগায়। দ্রুত উন্নতি হয়, কিন্তু ওঠানামা থাকে। কোন ঘরে থাকলে কি ফল দেয় সেটা একটু বলি। প্রথম ঘরে থাকলে আত্মবিশ্বাস বেশি হয়, কিন্তু অহংকারটাও কিন্তু দেখা যায়। পঞ্চম ঘরে থাকলে এদের বুদ্ধি কিন্তু প্রখর হয়, কিন্তু সমস্যা কোথায় হয়? সন্তান বা প্রেমের সমস্যা হয়। সপ্তম ঘরে থাকলে দাম্পত্য জীবনে একটা টানাপোড়েন কিন্তু দেখা যায়। আর দশম ঘরে থাকলে কেরিয়ারে হঠাৎ উত্থান, বড় উত্থান বা বড় পতন দুটোই কিন্তু হতে পারে। দ্বাদশ ঘরে থাকলে বিদেশ যোগ, আধ্যাত্মিক যোগ এগুলো কিন্তু থাকে। এই যোগ কখন কার্যকারী হয়? সূর্যগ্রহণের সময় কার্যকারী হতে পারে, বা রবি রাহুর দশা বা অন্তর্দশায় কার্যকারী হয়। জন্মছকে যদি রবি দুর্বল থাকে সেটাও কার্যকারী হয়। তাহলে এই দোষ থেকে বেরিয়ে আসার কি সলিউশন রয়েছে? প্রতিকার হিসাবে আমি বলবো, প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন, তামার পাত্রে অবশ্যই। আদিত্য হৃদয় স্তোত্র বা গায়ত্রী মন্ত্র পাঠ করুন। রবিবার রক্তিম বস্ত্র দান করুন। পিতার সেবা ও সম্মান করুন। মিথ্যা, অহংকার, অন্যায় এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। শনিবার রাহুর জন্যে কালো তিল বা আপনারা সরিষার তেল দান করতে পারেন, তাহলে কিন্তু এই দোষ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন। যাই হোক, if you like our content, you will support our YouTube channel. I expect you will support us. Today I am ending here. I will come back soon with update videos. Thank you so much for watching this video. Please stay tuned.